দর্শক, সিএইচডি নিউজ 24-এ আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন অভিনেতা রফিউল কাদের রুবেল। কথা বলবো তার সাথে এবং সাথে আছি আমি নিশিতা নিশি। প্রথমে বলি, কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি দর্শকদের জিম্মি করেছেন নাকি আমরা আপনাকে জিম্মি করেছি?
এই মুহূর্তের কথা বলতে গেলে আপনারাই আমাকে জিম্মি করছেন।
আর দর্শকরা যদি জিম্মি করে থাকে?
দর্শকরা জিম্মি করছে বলতে আপনারা আসলে জিম্মি ওয়েব সিরিজটার কথাই বলছেন। ওখানে আসলে আমরা সবাই জিম্মি ছিলাম, দর্শকদের কাছে আমরা সবাই জিম্মি। দর্শকদের ভালো লাগা না লাগা, গল্পটা বোঝা না বোঝা, সব কিছু মিলিয়ে আমরা দর্শকের কাছে জিম্মি ছিলাম, সবসময় থাকি।
জিম্মি সিনেমায় আপনার দৃশ্য দর্শকের মনে সাড়া ফেলেছে, জিম্মি নিয়ে আপনার অনুভূতি কেমন?
জিম্মি গল্পটা আসলে 5ই আগস্টের আগের দুর্নীতি এবং এর পরের কিছু সময়কালের প্রশাসনের অবস্থা, এসব কিছু নিয়েই গল্পটা। আর একটা সৎ মানুষ অর্থলোভে কতটুকু বিভ্রান্ত হতে পারে, এটা নিয়েই গল্পটা। তো এটা একটা ডার্ক কমেডি। তো ডার্ক কমেডিতে যেটা হয়, দর্শক আসলে আস্তে আস্তে রিলেট করতে পারে, একটু পর বুঝতে পারে এখানে আচ্ছা আচ্ছা ওই ঘটনাটা এইটা, সব কিছু মিলিয়ে জিম্মি দর্শকদের কাছে সাড়া ফেলেছে, তারা কমিউনিকেট করেছে, খুব প্রাসঙ্গিক সময়কালে সমসাময়িক কথাবার্তাগুলো ছিল, তো দর্শকদের কাছে সাড়া ফেলেছে, এটা বেশ ভালোই।
আপনার পরবর্তী কাজ দর্শক বা আমরা কবে দেখতে পাবো?
এটা ডিসক্লোজ করাটা, আচ্ছা না, আমার আছে, আমি ওয়েবের কথাগুলো না বলি, সিনেমা আছে হয়তো বা তাণ্ডব যেটা আসছে আপনার ইয়াতে শাকিব খানের কোরবানির ঈদে, সেটাতে আছি। আর ঈদে আমার আরও একটা ছবি আসবে, ওইটাও একটা ডার্ক কমেডি, ওইটাতে হচ্ছে যে আমাকে বিশ্বাস করেন ভাই, রাইসুল ইসলাম অনিকের, আর তাণ্ডব তো রায়হান রাফির। এই দুটো কাজ চলছে। আর অন্যগুলো আসলে কিছু বিজ্ঞাপনের কথা কনফার্ম আছে, অন্যগুলো কথা চলছে আর কি।
আচ্ছা, আমরা জানি আপনি আর এলেন স্বপন খুবই একদম ক্লোজ ফ্রেন্ড বলতে গেলে। আচ্ছা, সব একসাথে কাজ করতে পেরে আসলে মজাটা কেমন?
অনেকেই ভাবে যে আমি শুধুমাত্রই নাসির ভাই আমার বন্ধু মানুষ। হ্যাঁ, আমরা দীর্ঘদিন প্রায় 25 বছর আমরা একসাথে থিয়েটার করেছি। আমরা বন্ধু মানুষ ঠিক আছে, উনি আমার শিক্ষক, উনি আমার বন্ধু, উনি আমার ভাই। তো তবে সবার উপর উনি আমার শিক্ষক, ওনার কাছ থেকে আমরা অভিনয় শিখি এবং ওনাকে অনুকরণ করার চেষ্টা কিন্তু আমরা সজ্ঞানে হোক অজ্ঞানে হোক আমরা করার চেষ্টা করি। উনি আমাদের কাছে একটা অতুলনীয় অস্পর্শনীয় একটা বিষয়। আমরা চেষ্টা করি একটা ওনার কাছ থেকে যা শিখেছি তা একটা অ্যাপ্লাই করার জন্য আর কি অভিনয়ে, এই নিয়ে চলছি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অনারা বেক্কুন সিএইচডি টিভি চাইবেন, ইতারা চেষ্টা গরের, ইতারার উগ্গো ঐকান্তিক চেষ্টা আছে অনারার হাছে ফোঁছাইবার লাই বুলি। অনারা যদি তারার ডাকত সাড়া দন, তইলে ইতারা আরো ভালো ভালো প্রজেক্ট লই অনারার সামনে আইত পারিবো। সুতরাং দর্শক, অনারার অংশগ্রহণই পারে সিএইচডি টিভির ভবিষ্যতরে আরো সুন্দর গরিবার লাই বুলি। অনারা বেক্কুন ভালা থাইক্কুন এবং সিএইচডি টিভির সাথে থাইক্কুন। ধন্যবাদ।